নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব একদম বাঙাল বাড়ির বোয়াল মাছের রেসিপি। বাঙাল বাড়ি কেন বললাম, আজকের এই রেসিপিটা কিন্তু আমার দিদা ঠাকুমারা এইভাবেই তৈরি করতো বোয়াল মাছের কড়াই পাতুরি। আর এই রেসিপিটা একবার যে খেয়েছে আমার মনে হয় না সে কোনোদিনই ভুলতে পারবে, এতটাই সুস্বাদু খেতে হয়। এর জন্য লাগবে একদম পাকা বোয়াল। পাকা বোয়াল মানে একটু বড় সাইজের বেশ তেলযুক্ত বোয়াল। বোঝাই যাচ্ছে দেখুন মাছের গাটা হয়ে গেছে একটু হলদেটে, তো বুঝতে পারবেন এটা কিন্তু একটু পাকা বোয়াল। আর এই একটি মাত্র মাছ যার লেজ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই মাছেরই লেজের দিকটা সবার আগে বিক্রি হয়, অন্যান্য মাছ কিন্তু লেজের দিকটা কেউ কিনতে চায় না। আর একমাত্র বোয়াল মাছেরই লেজের দিকটা সবার আগে বিক্রি হয়। আর মাছের পিসগুলো আপনাদের দেখাচ্ছি, আমার হাতের সমান কিন্তু, মানে কতটা চওড়া ছিল আমি সেটা বোঝানোর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। মাছটাকে প্রথমে একটু ম্যারিনেট করে নেব। হলুদ দিয়ে দিলাম এক চা চামচ, লঙ্কার গুঁড়ো দেবো হাফ চা চামচ। এটা কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো, কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি না। এর সাথে দেব স্বাদ মতো লবণ। অল্প একটু লবণ দিলাম, খুব যে বেশি লবণ দিয়েছি তা নয়, দেখে বুঝতেই পারছেন। এবার মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। মাছের পিসটা বুঝতেই পারছেন কতটা চওড়া ছিল। সে এই এই মাছের যে রেসিপি যেটা করছি সেটা কিন্তু এরকম বড় সাইজের বোয়াল মাছ দিয়েই কিন্তু রান্নাটা ভালো হয়। মাছটাকে ম্যারিনেট করে রেখে দেব দশ মিনিটের জন্য। শিলনোড়াতে কিছু মশলা করব। প্রথমে নিচ্ছি পেঁয়াজ, এখানে দেড়খানা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে একটু কুচিয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজগুলোকে বেটে নেব। মিক্সিতেও করতে পারেন, তবে এই সব রেসিপি যেহেতু একটা ট্র্যাডিশনাল রেসিপি, পুরনো রান্না, এগুলো কিন্তু আমি সেই জন্য শিলনোড়াতে বেটেই তৈরি করছি। পেঁয়াজটাকে ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। একসাথে মশলা বাটতে গেলে অসুবিধা হতো বলে আমি প্রথমে পেঁয়াজটাকে বেটে নিচ্ছি, তারপরে বাদবাকি মশলাগুলো বাটবো। পেঁয়াজটা মোটামুটি বাটা হয়ে গেছে। এবার পেঁয়াজ বাটাটাকে একটা বাটির মধ্যে উঠিয়ে রেখে দিচ্ছি। এবার আরেকটা যে মশলা করব তার জন্য নিচ্ছি আদা নেব এক ইঞ্চি পরিমাণ, আর নিচ্ছি রসুন ছয় সাত কোয়া মতো রসুন নিলাম, আর নেব দুটো শুকনো লঙ্কা। এবার আদা রসুনটাকে থেতো করে নিয়ে এগুলোকেও বেটে নেব।
অল্প অল্প করে জল দিয়ে আদা, রসুন আর শুকনো লঙ্কাকে একসাথে পেস্ট করে নিলাম। ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি। যদি কেউ একটু ঝাল খেতে চান অবশ্যই একটু বাড়িয়ে দিতে পারেন, তবে এই রান্নাগুলো কিন্তু একটু ঝাল ঝালই খেতে হয়। এবার বাটবো সর্ষে। এখানে আমি দু চামচের মতো সর্ষে নিচ্ছি আর নেব দুটো কাঁচা লঙ্কা। একটু লবণ দিয়ে সর্ষে কাঁচা লঙ্কাটাকেও একসাথে বেটে নিচ্ছি। সর্ষে বাটার সময় যদি একটু লবণ দিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সর্ষে একদমই তিতকুটে হয় না। সেই জন্য সামান্য একটু লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটাকে বেটে নিলাম। এবার এই সর্ষেটাও আমি তুলে রেখে দিচ্ছি। যে বাটির মধ্যে আদা রসুন বেটেছি সেই বাটিতেই রেখে দেব। এদিকে দশ মিনিট হয়ে গেছে, মাছটা ম্যারিনেট করে রেখেছি। এবার এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এবার দেব আদা, রসুন, শুকনো লঙ্কার পেস্ট আর কাঁচা লঙ্কা, সর্ষে বাটা। এবার এর মধ্যে অ্যাড করব হলুদ গুঁড়ো এক চা চামচ, দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো দিচ্ছি এক চা চামচ, জিরের গুঁড়ো দেব হাফ চা চামচ, ধনের গুঁড়োটা একটু বেশি যাবে, টক দই দেবো দু চামচ। এবার এর মধ্যে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে মাছটাকে মাখিয়েছি আর একটু লবণ অল্প করে ব্যবহার করলাম, আর সামান্য একটু চিনি দিচ্ছি একটু টেস্টের ব্যালেন্সের জন্য। এবার এর মধ্যে বেশ একটু হাত খুলে সর্ষের তেল দিতে হবে। এটাতে অনেকেই বলবেন হয়তো সর্ষের তেলের পরিমাণটা বেশি হয়ে গেল। হ্যাঁ, রান্নাটাতে একটু তেলের পরিমাণ বেশি লাগে। যদি মনে হয় যে এইভাবেই করবেন রান্নাটাতে তেল আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী অবশ্যই একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, তবে রান্নার যে পরিমাণ আমি সেই অনুযায়ী দেখাচ্ছি, আপনারা চাইলে কমিয়ে দিতে পারেন। এবার মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করতে হবে। মশলাগুলোকে মাছের সাথে খুব ভালো করে মাখাতে হবে। আর এই এই মশলায় এইভাবে আপনি কলা পাতা দিয়েও করতে পারেন, কড়াইয়ের মধ্যে বসিয়ে করতে পারেন, আবার এটাকে ভাপেও বসাতে পারেন। যে কোনোভাবেই কিন্তু এটা তৈরি করা যায়। এই মশলা দিয়ে অনেক রকমভাবে হয়, কিন্তু খেতে অসম্ভব ভালো হয়। আর প্রত্যেকটা যে আমি স্টেপগুলো বললাম আপনাদের, সেগুলো প্রত্যেকটার কিন্তু স্বাদ আলাদা আলাদা হবে। ভাপাতে এক স্বাদ পাবেন, কলা পাতায় মুড়ে যদি ভাজেন তাহলে একরকম স্বাদ হবে, আবার কড়াইতে করলে একরকম স্বাদ হবে। আমি এখানে কিন্তু একটা ফ্রাইং প্যানের মধ্যে করছি। ফ্রাইং প্যানটার মধ্যে কোনো রকম কিছু দিইনি, ফ্রাইং প্যানটা জাস্ট গ্যাস ওভেনে বসিয়ে আমি একটা একটা করে মাছ এর মধ্যে সাজিয়ে দেব।
মাছগুলো সাজিয়ে দিয়ে এবারে যে মশলাটা রয়েছে এই মশলাটা ওপর থেকে ভালো করে মাছের গায়ে ছড়িয়ে দিচ্ছি। একদম ভালো করে ওপর থেকে মশলাটাকে ছড়িয়ে দিয়ে একটুখানি একদম সুন্দরভাবে একটু সেট করে দিচ্ছি। আর মাছগুলোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে তলায় মশলাগুলো চলে যায়। এখনও কিন্তু কড়াইটা যেহেতু গরম হয়নি বলে আমি এইভাবে করতে পারলাম। আঁচটাকে একদম কমে রেখেছি। এবার মশলার প্লেটটা ধুয়ে অল্প একটু জল উপর থেকে দিয়ে দিলাম, দিয়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা সাজিয়ে দিলাম। এবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেবো মাছগুলোকে, দিয়ে এবার একটু ঢাকা চাপা দিয়ে এটাকে হতে দেব। একটু এইভাবে মাছগুলো উঠিয়ে উঠিয়ে দিলে কী হবে, ওপরের যে মশলাগুলো নিচ অবধি চলে যাবে। প্রথমে আমি দশ মিনিট রেখেছি, দশ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। মাছ ফ্রেশ হওয়াতে কতটা জল বেরিয়েছে দেখে বুঝতেই পারছেন। এবার মাছগুলোকে একটু উল্টে দেব, উল্টে আরেকটা পিঠ হতে দেব। এবার কিন্তু আর গ্যাসের আঁচটাকে কমাবো না, এবার মিডিয়ামে রেখে এটাকে আরও দশ মিনিট এই পিঠটা হতে দেব। আবার ঢাকা দিয়ে আমি মিডিয়ামে রেখে এটাকে এবার হতে দেব। আস্তে আস্তে দেখুন মাছটা কিন্তু তেলটা ভাসতে শুরু করেছে। মাছের নিজস্ব তেল আর আর আমি যে তেলটি দিয়েছি সেটাও কিন্তু বেরিয়ে এসছে। এবার এটাকে একটু ড্রাই করে নেব, যতটা সম্ভব একটু শুকনো শুকনো করে নেব, কারণ এটা কিন্তু গ্রেভি থাকে না, একটু শুকনো শুকনো হলেই ভালো লাগে। সেই জন্য এটাকে হাই হিটে একটুখানি ড্রাই করে নিচ্ছি। আর মাছগুলোকে একটু তলা থেকে ধরে ধরে আসছে বলে একটুখানি আমি খুন্তি দিয়ে দিয়ে উঠিয়ে দিচ্ছি। তবে বোয়াল মাছ একটু নরম তো ভেঙে যাবে, সেই জন্য এইভাবেই করলাম। এবার আমি ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এতে কিন্তু গরম মশলা দেবেন না, এটাতে ধনে পাতা কুচি ব্যবহার করবেন। আর আপনারা টমেটো ব্যবহার করতে পারেন, আমি আজকে টক দই দিয়েছি, চাইলে টমেটো কুচিও ব্যবহার করতে পারেন। ধনে পাতা দিয়ে একটু ভালো করে মিক্সড করে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ সাত মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে। একটু ঠান্ডা হওয়ার পর আমি গ্যাস ওভেন থেকে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে বোয়াল মাছের বাঙাল বাড়ির একটা ঝালের রেসিপি। এইভাবে করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করুন, রেসিপিটাতে একটা লাইক দিন। আর গরম গরম ভাতের সাথে এরকম একটা বোয়াল মাছের লেজা আর তার সাথে অল্প একটু মশলা দিয়ে খেয়ে দেখবেন, স্বাদ হবে কিন্তু দুর্ধর্ষ।